আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন সুপ্রিয় দর্শক বন্ধুরা ও প্রিয় কৃষক ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? শুরু করছি আপনাদের জন্য অনুষ্ঠান হৃদয় মাটি ও মানুষ। এই মুহূর্তে দেশে দেশের বাইরে যে যেখানে বসে আমাদের আয়োজন দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি হৃদয় মাটি ও মানুষের আরো একটি পর্বে। যশোর শহরে পৌঁছানোর আগে আগে চূড়ামনকাঠিতে এসে একটি বড় শেড নেটের আয়োজন দেখে চোখ আটকে গেল। গাড়ি থেকে নেমে এগিয়ে গেলাম ভেতরে। যা ভেবেছিলাম তাই, এটি কৃষির একটি আয়োজন। উপস্থিত কর্মীদের সঙ্গে কথা বলে জানলাম শেডনেটে বিভিন্ন সবজি ফসলের চারা উৎপাদন চলছে। দর্শক বন্ধুরা, আপনাদের মনে থাকতে পারে বছরখানেক আগে আমি রংপুরের মিঠাপুকুরে শাহিন নামে এক তরুণ উদ্যোক্তার চারা উৎপাদনের একটা প্রতিবেদন দেখিয়েছিলাম, যেটাকে আমি ইন্ডাস্ট্রি বলছি, যে বিভিন্ন ফল ফসলের শাকসবজির চারা উৎপাদন করে সে একটা বিস্ময় করেছে এবং অসম্ভব আধুনিক এবং প্রযুক্তিসম্মত যে কোকোপিটে প্লাস্টিক ছোট ছোট কাপে সে চারা করে। বছর খানেকের মাথায় আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি যশোরের চূড়ামনকাঠির এই জায়গায়। এখানে শরীফুল আমিন নামে এক ভদ্রলোক, যদিও তার ব্যবসা অন্য, কিন্তু সাম্প্রতিক সময় তিনি এই যশোর এলাকাতে এত বেশি ফসল সমৃদ্ধ এলাকা, শাক সবজি ফলমূলের উৎপাদন হয়, এটাকে মাথায় রেখে তিনি ওই নাসিকের মতোই ম্যাক্সিম এগ্রো নামে আরেকটা এ ধরনের চারা উৎপাদনের এটা কারখানাই বলবো করেছেন। এখানে কৃষকের চাহিদা নিরূপণ করে তারা এই চারাগুলো উৎপাদনের কাজ হাতে নিয়েছেন। ও সবচেয়ে বড় কথা হচ্ছে যে সাম্প্রতিক এই 7 মাস সময়ের ভেতরে ইতিমধ্যেই কৃষক তার চাহিদা অনুযায়ী চারার চাহিদা এখানে প্রস্তাব করছে বা সে চাহিদা অনুযায়ী চারা নিচ্ছে। উৎপাদন ব্যবস্থাপক রবিউল ইসলামের সঙ্গে কথা বলে জানা গেল এখানকার চারা উৎপাদন ও বাজারজাতকরণের নানা বিষয়। এখানেও চারা উৎপাদনের প্রক্রিয়াটি মূলত মাটিবিহীন কৃষি, মূল মাধ্যম cocopeat. বছর জুড়েই চারাটা হতো।
বছর জুড়ে সারা বছর ব্যাপী এখানে সকল প্রকার চারা এখানে উৎপাদন হয়, সম্পূর্ণ মাটিবিহীন প্লাস্টিক ট্রেতে এবং কপি কাপে। দেখেন আমরা সম্পূর্ণ পুরা পলিশেড আছে এবং চতুর্থ সাইডে নেট দেওয়া আছে, যে যাতে করে কোনো মশা বা অন্য কোনো পোকামাকড় যদি না এখানে আসতে পারে।
দর্শক, বলে রাখি, ঐতিহ্যগতভাবেই যশোরের চূড়ামনকাঠি, হায়বাতপুর, বারোবাজার এলাকায় প্রচুর সবজি উৎপাদন হয়। বারোবাজারে সবজির চারার অনেক পুরনো হাট রয়েছে। সনাতন ও প্রচলিত পদ্ধতিতে এখানকার কৃষক সবজি চারা উৎপাদন করে থাকেন। দেশের সবজি প্রধান এলাকা হিসেবে বিপুল পরিমাণ সবজির চারা চাহিদা রয়েছে এই এলাকায়। উচ্চমূল্যের ফল ফসলের ফলন নিশ্চিত করতে সুস্থ, মানসম্পন্ন এবং বেশি ফলনশীল সবজির চারাই এখন কৃষকের বড় চাওয়া।
বিষয়গুলো বেশ আগে থেকেই উপলব্ধি করেন ব্যবসায়ী শরীফুল আলিম। এই এলাকায় সবজি চারার বিপুল চাহিদার কথা চিন্তা করেই কৃষির সবচেয়ে গুরুত্বপূর্ণ এই উপকরণের বাণিজ্যিক উদ্যোগ নেন তিনি। তার মুখেই শোনা যাক এই উদ্যোগের গল্প।
আমি দেশের বাইরে অনেক জায়গায় গেছি, গেলে আমার ফ্রেন্ডের বাসায় গেলে ফ্রেন্ডের বাড়িতে বললাম সালাদ দেন, ওরা আমাকে কাঁচা লেটুস, কাঁচা পাতাকপি, কাঁচা টমেটো দিয়ে আমার সালাদ বানাই খাওয়াতো। এটা আমার খুব প্রিয় একটা খাবার। তো আমি বাংলাদেশের সাথে খেতে পারি না, তো বাংলাদেশে থাকলে তো আমার অস্বস্তি লাগে, শাক খেয়েও দিতে হবে। তো আমি ওই বিষমুক্ত সবজি করার একটা প্রবণতা আমার ভিতরে ছিল সবসময়, যে এগ্রিকালচারকে ভালোবাসি হয়তো বলে হয়তো সবজি টবজি করি সবসময়। আমি যখন বীজ কিনি না আমার নিজের সবজি বাগানের জন্য, তখন আমি নিজে ঠকছি, বীজে ছাড়া হয়নি, এই হইতেছে। তারপরে আমি কৃষকদের সাথে যোগাযোগ করে দেখলাম কৃষকরা যে হারে ঠকে তাতে প্রায় 40% মনে হয় বীজ ফেক আমার মনে হলো, অথবা এক্সপায়ার বীজ নতুন ব্যাগে ভরে, এরকম একটা ধারণা হলো আমার। তখন আমি চিন্তা করলাম যে আমি যদি চারা করে কৃষককে দিতে পারি এবং পারফেক্ট চারাটা দিতে পারি, তাহলে কৃষক তো ফলন ভালো পাবে।
দেশি শাহী জাতের পেঁপের ক্ষেত্রে কোনো কোনো চারা পুরুষ গাছ হয়ে যাওয়ার আশঙ্কা থাকে, তাই এক একটি কাপে তিনটি করে চারা করা হচ্ছে। মানে এটা কেন করছেন? একটা চার পিস কেন করেছেন?
এটা পুরুষ হতে পারে, মহিলা হতে পারে। এই জন্য আমরা চারটে রাখছি, যেখানে একটা যদি মহিলা হয়, কৃষক যদি ক্ষতিগ্রস্ত না হয়, এই জন্য আমরা এটা করছি।
মানে আপনাকে তিনটা দিচ্ছেন যাতে একটা না একটার মধ্যে ফিমেল হবে।
মহিলা হয়।